ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, শাস্তি থেকে ইসরায়েলের রেহাই পাওয়া উচিত নয় বললেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট। এরপর জানাবো রাশিয়া ইউক্রেনীয় ড্রোন হামলায় চারটি তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত। আরও জানিয়ে দিব দক্ষিণ কোরিয়াকে কড়া হুঁশিয়ারি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ফের সীমান্ত অতিক্রমের চেষ্টা করেছে উত্তর কোরিয়ার সেনারা, গুলি ছুড়েছে দক্ষিণ কোরিয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব তাইওয়ান ইস্যুতে ফের পারমাণবিক অস্ত্র নিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্র ও চীন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
শাস্তি থেকে ইসরায়েলের রেহাই পাওয়া উচিত নয় বললেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট গুরুত্বের সাথে বলেছেন, শাস্তি থেকে ইসরায়েলের রেহাই পাওয়া উচিত নয়। তিনি আরও বলেছেন, এইসব অপরাধ যদি অন্য কোথাও সংঘটিত হতো তবে বিশ্ব চুপ করে থাকত না। গতকাল ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদো ফিলিস্তিনি জনগণের বিপর্যয়কর পরিস্থিতি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, ফিলিস্তিনির ওপর থেকে অবৈধ দখলদারিত্বের অবসান ঘটিয়ে সমস্যার মৌলিক সমাধানের ব্যাপারে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। সর্বশেষ পরিসংখ্যান অনুসারে সাত অক্টোবর দু হাজার তেইশ থেকে গাজায় ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের নয় আগ্রাসন শুরু হওয়ার পর থেকে প্রায় আটত্রিশ হাজার মতো ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং পঁচাশি হাজার বেশি আহত হয়েছেন। উনিশশো সতেরো সালে ব্রিটিশ উপনিবেশবাদের পরিকল্পনায় ইসরায়েল গঠনের নীল নকশা তৈরি হয়। তারপর থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইহুদিবাদীদেরকে ফিলিস্তিনি ভূমিতে অভিবাসনের মাধ্যমে ইসরায়েল প্রতিষ্ঠিত হয়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের অস্তিত্ব ঘোষণা করা হয়। তারপর থেকে বংশ নির্মূল করার টার্গেট নিয়ে ইসরায়েল ফিলিস্তিনি জনগণের উপর বেপরোয়া গণহত্যা চালিয়ে এসেছে। ফিলিস্তিনিদের সমগ্র ভূমি দখলের জন্য ইসরায়েল অসংখ্যবার গণহত্যা চালিয়েছে। রাশিয়া ইউক্রেনের ড্রোন হামলায় চারটি তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত। ইউক্রেনের দূরপাল্লার ড্রোন হামলায় রাশিয়ার চারটি তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার ভোরে চালানো এই হামলায় তেল শোধনাগার, রাডার স্টেশন ও সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। ইউক্রেনীয় সেনাবাহিনী এই দাবি করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর তথ্য অনুসারে শুক্রবার ভোরে ইউক্রেনের ড্রোন রাশিয়ার আফিপস্কি, ইলোনস্কি, ক্রাসনোদার এবং আস্ট্রাখান তেল শোধনাগারে হামলা চালিয়েছে। একটি বিবৃতিতে সেনাবাহিনী বলেছে, আফিপস্কি, ইলোনস্কি, ক্রাসনোদার এবং আস্ট্রাখান তেল শোধনাগারগুলোতে হামলা করেছে ড্রোনগুলো। রাশিয়ার সামরিক বাহিনী দাবি করেছে, তারা কৃষ্ণ সাগর ও দখলকৃত ক্রিমিয়া উপদ্বীপের আকাশে সত্তরটি ড্রোন, ক্রাসনোদার অঞ্চলের ওপর তেতাল্লিশটি ড্রোন এবং ভলগোগ্রাদ অঞ্চলের উপর দিয়ে আরও একটি ড্রোন ভূপাতিত করেছে। রয়টার্সের সঙ্গে কথা বলা ইউক্রেনীয় একটি গোয়েন্দা সূত্র জানিয়েছে, আফিপস্কি, ইলোস্কি ও ক্রাসনোদার তেল শোধনাগার রাশিয়ার কৃষ্ণ সাগরীয় নৌবহরের জন্য জ্বালানি উৎপাদন করে। এই ড্রোন হামলা গোয়েন্দা সংস্থা এসবিইউ এর সঙ্গে যৌথভাবে পরিচালিত হয়েছে। সূত্রটি আরও জানায়, এই শোধনাগারগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় রাশিয়ার তেল সরবরাহ ব্যবস্থা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সরবরাহকে আরও ব্যয়বহুল এবং সময়সাপেক্ষ করে তুলবে, কারণ এখন অপর শোধনাগার থেকে তেল আনতে হবে রুশ বাহিনীকে। ইউক্রেনের বাহিনী জানিয়েছে, তারা ব্রায়ানস্ক অঞ্চল এবং দখলকৃত ক্রিমিয়ার রাডার স্টেশন এবং ইলেকট্রনিক গোয়েন্দা কেন্দ্র আক্রমণ করেছে, যদিও তারা সঠিক স্থান উল্লেখ করেনি। ক্রাসনোদার অঞ্চলে ড্রোন স্টোরেজ এবং উৎক্ষেপণ কেন্দ্র, কমান্ড এবং নিয়ন্ত্রণ কেন্দ্র আঘাত করা হয়েছে। তারা বলেছে, এই হামলায় বিস্ফোরণ আগুনের ঘটনা নিশ্চিত হওয়া গিয়েছে। সূত্রটি বলেছে, ড্রোন হামলাটি ক্রাসনোদার অঞ্চলের ইএসকে শহরে একটি প্রশিক্ষণ কেন্দ্রকে লক্ষ্য করে চালানো হয়েছিল। রাশিয়া কেন্দ্রটি ইউক্রেনের ড্রোন আক্রমণের জন্য ব্যবহার করেছিল। গতকাল রাশিয়ার তামভব এবং আদিয়াগা অঞ্চলের জ্বালানি ডিপোতে ড্রোন হামলা চালানোর কথাও স্বীকার করেছে ইউক্রেনীয় সেনাবাহিনী। শুক্রবার রাশিয়া ইউক্রেনীয় ইউক্রেনীয় বিদ্যুৎগুলোতে একাধিক ড্রোন ও বিমান হামলা চালিয়েছে। এর ফলে কিছু অঞ্চলে বিদ্যুৎ বিপর্যয় দেখা দিয়েছে। শীতকালে গ্রিড সক্রিয় রাখা নিয়েও কিয়েভে উদ্বেগ দেখা দিয়েছে। ইউক্রেনের বিদ্যুৎ গ্রিডে মার্চ থেকে হামলা করে আসছে রাশিয়া। এসব হামলা ইউক্রেনের জ্বালানি উৎপাদন ক্ষমতায় উল্লেখযোগ্য ক্ষতি করেছে। মস্কো বলেছে, রুশ ভূখণ্ডে ইউক্রেনীয় হামলার প্রতিশোধ হিসেবে এসব আঘাত করা হচ্ছে। দক্ষিণ কোরিয়াকে কড়া হুঁশিয়ারি পুতিনের। দক্ষিণ কোরিয়াকে কড়া হুঁশিয়ারি বার্তা দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি সতর্ক করেছেন যে দক্ষিণ কোরিয়া যদি যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নেয় তাহলে তা হবে বড় ভুল। শুক্রবার বিবিসির এক অনলাইন প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। সম্প্রতি উত্তর কোরিয়া ও রাশিয়া একে অপরকে সহযোগিতা এবং নিরাপত্তা সম্পর্ক জোরদারের অঙ্গীকার করেছেন। দেশ দুটির এমন প্রতিশ্রুতির পর দক্ষিণ কোরিয়া জানিয়েছে তারা যুদ্ধে ইউক্রেনকে অস্ত্র দেওয়ার কথা বিবেচনা করছেন। আর এমন সম্ভাবনা জানানোর পরেই পুতিন এই হুঁশিয়ারি বার্তা দিলেন। বৃহস্পতিবার সাংবাদিকদের পুতিন বলেছেন, সিওল যদি কিয়েভকে অস্ত্র সরবরাহ করার সিদ্ধান্ত নেয় তাহলে মস্কো এমন সিদ্ধান্ত নেবে যা দক্ষিণ কোরিয়ার বর্তমান নেতৃত্বকে অসন্তুষ্ট করবে। উত্তর কোরিয়া সফরের পর ভিয়েতনাম সফরে গেছেন পুতিন, সেখানেই তিনি এসব মন্তব্য করেছেন। এছাড়াও পশ্চিমাদের হুঁশিয়ার বার্তা দিয়েছেন পুতিন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র তার মিত্র যদি ইউক্রেনকে অস্ত্র সরবরাহ অব্যাহত রাখে তাহলে মস্কো উত্তর কোরিয়াকে অস্ত্র দিবে। ফের সীমান্ত অতিক্রমের চেষ্টা করেছে উত্তর কোরিয়ার সেনারা। উত্তর কোরিয়ার সেনারা ফের সীমান্ত অতিক্রম করার চেষ্টা করেছে বলে অভিযোগ তুলেছে দক্ষিণ কোরিয়া। দেশটির জয়েন্ট চিফস অফ স্টাফ জানিয়েছে, গতকাল উত্তর কোরিয়ার সেনারা সীমান্ত অতিক্রম করার চেষ্টা করেছে। তাদের সেনারা সতর্কতামূলক গুলি ছুড়েছে। এরপর উত্তর কোরিয়ার সেনারা তাদের পাশে চলে যায়। খবরে বলা হয়েছে, চলতি মাসে এটা তৃতীয় ঘটনা। এর আগে গত নয় জুন সীমান্ত অতিক্রম করার চেষ্টা করে উত্তর কোরিয়ার সেনারা। দক্ষিণ কোরিয়ার সেনারা বলেছে, তাদের বিশ্বাস উত্তর কোরিয়ার সেনারা ভুলবশত সীমান্ত অতিক্রম করে করার চেষ্টা করেছিল। তাইওয়ান ইস্যুতে ফের পারমাণবিক অস্ত্র নিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্র ও চীন। চলমান তাইওয়ান দ্বন্দ্বের মধ্যেই পাঁচ বছর পর আবারও পারমাণবিক অস্ত্র নিয়ে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র ও চীন। গত মার্চে আনুষ্ঠানিকভাবে আধা সরকারি আলোচনা শুরু করে দেশ দুটি। এ সময় বেইজিংয়ের প্রতিনিধিরা মার্কিন প্রতিনিধিদের জানিয়েছে, তারা তাইওয়ানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্রের আশ্রয় নেবে না। আলোচনায় অংশ নেওয়া দুই মার্কিন প্রতিনিধির বরাতে রয়টার্স এই তথ্য জানিয়েছে।
স্বায়ত্তশাসিত দ্বীপরাষ্ট্রের তাইওয়ানকে নিজ ভূখণ্ডের অংশ বলেই দাবি করে আসছে চীন। তবে দেশটির এমন দাবি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে যাচ্ছে তাইপে সরকার। এমন আবহে তাইওয়ানকে নিজের নিয়ন্ত্রণে নিতে চীন কখনোই শক্তি প্রয়োগ ত্যাগ করেনি, বরং গত চার বছর ধরে দ্বীপের চারপাশে সামরিক তৎপরতা সমন্বয় আরও বাড়িয়েছে। চীন যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক আলোচনায় চলমান তাইওয়ান ইস্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন প্রতিনিধিরা। তাদের আশঙ্কা, তাইওয়ানের বিরুদ্ধে সংঘাতে পরাজয়ের মুখোমুখি হলে চীন পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে বা ব্যবহারের হুমকি দিতে পারে। তবে চীনের পক্ষ থেকে এমন কিছুই করা হবে না বলে মার্কিন প্রতিনিধিদের পুরোপুরি আশ্বস্ত করেন চীনা প্রতিনিধিরা। তাদের দাবি, পারমাণবিক অস্ত্র ব্যবহার না করেই চীন বাহিনী তাইওয়ানের বিরুদ্ধে প্রচলিত লড়াইয়ে জয়ী হতে পারবে। ট্র্যাক টু নামক ওই দ্বিপাক্ষিক আলোচনার আয়োজক মার্কিন স্কলার ডেভিড সান্তোরা রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছেন। ট্র্যাক টু আলোচনায় অংশগ্রহণকারীরা সাধারণত সাবেক কর্মকর্তা এবং শিক্ষাবিদ হয়ে থাকেন, যারা সরকারের অবস্থানের উপর কর্তৃত্ব নিয়ে কথা বলতে পারেন, যদিও তারা সরকারের সঙ্গে সরাসরি জড়িত নন। অন্যদিকে দুই দেশের মধ্যকার সরকারি উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের আলোচনায় ট্র্যাক টু ওয়ান নামে পরিচিত। সাংহাই হোটেলে কনফারেন্স রুমে অনুষ্ঠিত দুই দিনের আলোচনায় যুক্তরাষ্ট্রের সাবেক কর্মকর্তা ও স্কলার সহ পাঁচ থেকে ছয় জন একটি প্রতিনিধি দল ওয়াশিংটনের প্রতিনিধিত্ব করেন। বেইজিংও তাদের স্কলার এবং বিশ্লেষকদের একটি প্রতিনিধি দল পাঠায়, যাদের মধ্যে ছিলেন বেশ কয়েকজন সাবেক People's Liberation Army officer. Track two আলোচনা ফলপ্রসূ হতে পারে জানিয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, মার্চে অনুষ্ঠিত ওই বৈঠকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে কেউ অংশ নেয়নি, যদিও এ বিষয়ে তারা অবগত ছিল। রয়টার্সের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেছেন। তবে আলোচনার বিষয়ে চীনা প্রতিনিধি দলের সদস্য এবং বেইজিংয়ের প্রতিরক্ষা মন্ত্রণালয়কে মন্তব্যের জন্য অনুরোধ করা হলেও তারা তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এদিকে হাওয়াই ভিত্তিক প্যাসিফিক ফোরাম থিঙ্ক ট্যাঙ্ক পরিচালনাকারী মার্কিন স্কলার ডেভিড সান্তোরো যদিও সর্বশেষ আলোচনায় উভয় পক্ষের মধ্যে হতাশা বিরাজ করছিল বলে বর্ণনা করেছেন, তবুও দুটি প্রতিনিধি দলের মধ্যে কথা চালিয়ে যাওয়ার যথেষ্ট কারণ দেখছেন তিনি। তাই এ নিয়ে দু হাজার পঁচিশ সালে আরও আলোচনা আয়োজনের পরিকল্পনা করা হচ্ছে বলে জানান সান্তোরো। গত মার্চে আলোচনায় জড়িত না থাকলেও হেনরি স্টিমসন সেন্টার থিঙ্ক ট্যাঙ্কের পারমাণবিক নীতি বিশ্লেষক উইলিয়াম আলবার্গ বলেছেন, ট্র্যাক টু আলোচনাটি মার্কিন চীনা ঠান্ডা যুদ্ধ সম্পর্কে সময়ের কার্যকর ছিল। তার মতে, যখন পারমাণবিক অস্ত্র একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে, তখন চীনের সঙ্গে কোনো ধরনের প্রত্যাশা ছাড়াই আলোচনা চালিয়ে যাওয়া অতি গুরুত্বপূর্ণ। পরমাণু অস্ত্র নিয়ে ট্র্যাক ওয়ান পর্যায়ের আলোচনা গত নভেম্বরে সংক্ষিপ্তভাবে পুনরায় শুরু করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন। তবে অবিশ্বাসগত আচরণে একে অপরকে অভিযুক্ত করার কারণে সে আলোচনা স্থগিত হয়ে যায় এবং শীর্ষ মার্কিন কর্মকর্তারা সরকারিভাবে প্রকাশ্যে চীনের প্রতিক্রিয়ায় অংশ হতাশা প্রকাশ করে। পেন্টাগন অনুমান করে যে বেইজিংয়ের পারমাণবিক অস্ত্রাগার দু হাজার একুশ দু হাজার তেইশ সালের মধ্যে বিশ শতাংশেরও বেশি বেড়েছে এবং সেই সাথে তারা তাইওয়ানে চীনের পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়ে উদ্বেগ জানিয়ে আসছে।